আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো মাসলেক্স। মাসলেক্স এটির জেনেটিক হলো Tolperisone hydrochloride BP INN 50 milligram. এটি একটি ব্যথানাশক ঔষধ। মাসলেক্স ঔষধটির কার্যকারিতা হলো লোকোমোটর সিস্টেমের ব্যাধির সংশ্লিষ্ট পেশির ব্যথাযুক্ত পেশির খিঁচুনিতে কটিদেশে ব্যথা, সায়াটিকা, সন্ধি সমূহে অতিরিক্ত চাপ, osteo arthritis, rheumatoid arthritis, herniated disc, osteoporosis জনিত স্নায়ুর উৎপত্তিস্থলে চাপ বৃদ্ধি, নরম কলার প্রদাহ, বার্সাইটিস, পেরিআর্থাইটিস, স্ট্রোকজনিত শরীরের একদিকে পক্ষাঘাত বা অর্ধপক্ষাঘাত, পিরামিডাল ট্রাক্টের ক্ষত, মেরুদণ্ডের শতক্রিয়া, প্যারালাইসিস, স্পাইনালিস স্পাস্টিকা, গুরু মস্তিষ্কের পক্ষাঘাত, এই সকল ব্যথায় কার্যকারী হল টলপেরিসন। ঔষধটি বিভিন্ন বাতের ব্যথায়, অস্টিও আর্থ্রাইটিস ব্যথায়, বাতের ব্যথায়, মাংসপেশির ব্যথায়, জয়েন্টে ব্যথায়, পিঠের ব্যথায় খুবই কার্যকারী হলো এই টলপেরিসন ট্যাবলেট, অর্থাৎ মাসলেক্স ট্যাবলেটটি। পার্শ্ব প্রতিক্রিয়া হলো গদাচিং দেখা দিতে পারে, মাথা ঘোরা, বমি বমি ভাব, মুখ শুকনো দেখা দিতে পারে এবং মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, তন্দ্রাচ্ছন্নতা, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে, যার মূল্য 250 টাকা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 5 টাকা। ঔষধটি গর্ভ অবস্থায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিতে হবে। স্তন্যদানকালে এটি সেবন করা যাবে না। বিশেষ প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ঔষধটি উৎপাদন করেছে এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, Musclex Tolperisone hydrochloride INN 50 mg ট্যাবলেটটি এই সকল ব্যথায় খুব ভালো কার্যকারী। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।